জনাব সিরাজুল ইসলাম, এবার আপনার কাছে একটু আসি। আমরা প্রশ্নটা যদি এইভাবে বা জানতে চাওয়াটা যদি এইভাবে করি যে এর আগে আমরা দেখেছি ইরাকের যুদ্ধ, নিশ্চয়ই মনে আছে, একটু পেছনে গেলাম, সাদ্দাম হোসেন, পুরো বিশ্ব সেই যুদ্ধ দেখেছে। সাদ্দাম হোসেন এক ধরনের, সবসময় আমরা দেখেছি তার কণ্ঠে কখনো এমন ছিল না যে তিনি হেরে যাচ্ছেন যুদ্ধের, হয়তো তিনি বলেছেন নিয়মই হয়তো এরকম।
শেষ দিন পর্যন্ত
তো ইরাকের সেই পরিণতি আমরা শেষমেশ দেখেছি। ইরানের ক্ষেত্রে আপনি কি কোনো ভিন্নতা পাচ্ছেন, নাকি এরকম হুঙ্কারি পেছনে বা হুঙ্কারের পেছনে অন্য কিছু, না ইরাকের পরিণতি, আমি এভাবে বলতে ঠিক চাই না, ইরাকের পরিণতি বরণ করতে হবে না ইরান একটু অন্যরকম বা ভিন্ন কোনো পন্থা রয়েছে বা ইরান?
অর্থাৎ ইরাকের পরিণতি বরণ করবে নাকি ভিন্ন কিছু করবে ইরান? আচ্ছা, thank you. আমি আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্ন।
জি
আমি এই প্রশ্নের জবাবে আমি এই কথাই বলবো প্রথমে যে দেখেন, আমি সবসময় বলি, সবসময় বলতে বহুদিন ধরে বলি।
না, মানুষও চিন্তা করে যে ইরাকের মতো হবে কিনা পরিণতি।
হ্যাঁ হ্যাঁ, আমি সেই কথারই জবাব দিচ্ছি আপনাকে।
জি
আমি অনেকদিন ধরে এই কথাটা বলি যে আমেরিকা যার শত্রু বন্ধু তারা শত্রুর প্রয়োজন নেই, আমেরিকা যার বন্ধু তারা শত্রুর প্রয়োজন নেই।
জি বন্ধু,
আপনার নিশ্চয়ই মনে আছে যে ইরাকের খুব খুব বড় বন্ধু ছিল আমেরিকা, এবং ইরাককে, বিশেষ করে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দামকে ওই রকম ফুলিয়ে ফাঁপিয়ে অনেক উচ্চে তুলে ধরার জন্য এই আমেরিকাই ব্যবস্থা
সাদ্দাম বানিয়েছে আমেরিকা
যেটা বলছেন যে সাদ্দাম বানিয়েছে,
করেছিল এবং সাদ্দাম বানিয়েছিল এই আমেরিকা। এবং সাদ্দামকে দিয়ে ইরানের শিশু বিপ্লবকে ধ্বংস করার জন্য ইরানের উপরে যুদ্ধ চাপিয়ে দিয়েছিল এবং সেই যুদ্ধটা ৮ বছর চলেছিল এবং সেই যুদ্ধে ইরাক ইরানের লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, সহায় সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়েছে।
৮ বছর ব্যাপী।
কেমন?
ক্ষতি হচ্ছে। জি,
তো ইরান আমেরিকার কোলে ওঠেনি, সাদ্দাম কোলে উঠেছিল।
এখানে ভিন্নতা।
পার্থক্যটা এখানেই। আর সাদ্দামের কণ্ঠ আর ইরানের কণ্ঠ এক হবে না এই কারণে বলছি, সাদ্দামের হাতে অস্ত্রপাতি সামরিক শক্তি ছিল, কিন্তু সোকল্ড গণতান্ত্রিক যুদ্ধ করাতে আমেরিকা তার সমস্ত নেটো মিত্র সবাইকে, বিশ্ববাসী সব দেশকে নিয়ে আসো, এই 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 সন্ত্রাসী বা এই উগ্রবাদী বা এই ফ্যাসিস্ট বা এই বেয়াড়া লোকটাকে শায়েস্তা করতে হবে, একে ধরো, মারো এবং ওর শেষ করে দাও। সাদ্দামের পরিণতি সেই কারণে ওরকম হয়েছিল। প্রথম যুদ্ধে সাদ্দামকে একেবারে দুর্বল করে দেওয়া হয়েছে, পরবর্তীতে নিষেধাজ্ঞা দিয়ে তাকে কূটনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে একেবারে চেপে ধরে, একেবারে হাতে পায়ে দড়ি বেঁধে তাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে তাকে ফিনিশিং দেওয়া হয়েছে, একেবারে গলা টিপে হত্যা করা হয়েছে।
গলা টিপে ধরে
কিন্তু এবং তার বিরুদ্ধে কি অভিযোগ তোলা হয়েছিল?
যে গণবিধ্বংসী মারণাস্ত্র আছে, তার মানে পরমাণু এবং বায়োলজিক্যাল, কেমিক্যাল এই সমস্ত ওয়েপন আছে, পরবর্তীতে পাওয়া যায়নি সে কথা তো আছে।
হ্যাঁ, পরমাণু, হ্যাঁ সেটাই, ওয়েপন, বায়োলজিক্যাল ওয়েপন, জি
সেই কথা ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার নিজে স্বীকারও করেছে আমরা মিথ্যা কথা বলেছিলাম। তো এই সমস্ত স্বীকারোক্তির কারণে ইরানের ব্যাপারে বিশ্ববাসীর সামনে কিন্তু ধারণা পরিষ্কার। এছাড়া আর একটা জিনিস বলি যে সাদ্দামের পতন যখন হয়েছে বা সাদ্দামের পতন এবং সাদ্দামের ইরাকে যে ফিনিশিংটা দিয়েছে, যে টাইম যে প্রেক্ষাপট, এখনকার সেই টাইম এবং সেই প্রেক্ষাপটটা কিন্তু ভিন্ন।
জি,
90-এর পরপরই সাদ্দামের দেশে আক্রমণ চালিয়েছিল আমেরিকা এবং তখন কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের সময় পতন হয়ে গেল।
পতনের সময়
তখন আমেরিকার বিপক্ষে দাঁড়িয়ে কথা বলার মতো কোনো দেশ ছিল না। কিন্তু এখন বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। সাদ্দাম কোনো বলয় গড়ে তোলেনি, ইরান কিন্তু চীন রাশিয়ার সাথে বলয় গড়ে তুলেছে। সাদ্দাম ব্রিক্সের মতো, সাংহাই সহযোগিতা পরিষদের মতো বা মধ্য এশিয়ার দেশগুলো নিয়ে রাশিয়া যে সমস্ত সংস্থা গড়ে তুলেছে বা ইকো, এইরকম কোনো সংস্থার সদস্য ছিল না। ইরান কিন্তু সে সমস্ত সংস্থার সদস্য।
সংস্থার সদস্য
পাশাপাশি ইরানের ভেতরে যে স্ট্যাবিলিটি আছে, পলিটিক্যাল স্ট্যাবিলিটি, অর্থনৈতিক স্ট্যাবিলিটি, তার যে সক্ষমতা আছে, সামরিক সক্ষমতা, সাদ্দামের কিন্তু সেই অবস্থা ছিল না একটা পর্যায়ে গিয়ে।
সেটা ছিল না।
আচ্ছা, পাশাপাশি এখানে যদি ধর্মীয় এবং তার অভ্যন্তরীণ বিষয়টা যদি আমরা দেখি এবং
ধর্মীয় বিষয়টা, হ্যাঁ,
সোশ্যাল সিকিউরিটির যে ব্যাপারটা, ইরানের যে সোশ্যাল সিকিউরিটি, এটা অসম্ভব রকমের অনেক বেশি নিরাপত্তা, এইটা ইরানের জনগণ এনজয় করে।
সামাজিক নিরাপত্তার কথা বলছেন,
অতএব ইরানের সরকারের বিরুদ্ধে যদি কারো কোনো বক্তব্যও থাকে তাহলে এই জায়গায় বলবে যে নো, আমাদের গভর্নমেন্ট আমাদের নিরাপত্তা নিশ্চিত করেছে, অভ্যন্তরীণ নিরাপত্তা। পাশাপাশি যে ধর্মীয় যে চেতনাটা, ইরানে শিয়া মাযহাব ছিল সংখ্যাগরিষ্ঠ, অথচ সাদ্দামের আমলে তাদেরকে ডিপ্রেসড করা হয়েছিল, তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছিল।
জি, ধর্মীয়, ওরা তো শিয়া অনুসারী।
ইরাক থেকে বহু লক্ষ লক্ষ শিয়া মুসলমান ইরানে, সিরিয়ায়, বিভিন্ন দেশে চলে যেতে বাধ্য হয়েছিল, তারা নির্বাসিত জীবনযাপন করতো। কিন্তু ইরানে 95% মতো প্রায় শুধু শিয়া মুসলমান, যারা ধর্মীয়ভাবে ঐক্যবদ্ধ। পাশাপাশি ইরানি জাতীয়তাবাদ যেটা, ইরাকে এই ধরনের জাতীয়তাবাদ ছিল না।
হুম,
ইরানি জাতীয়তাবাদ যেটা, এটা কিন্তু মারাত্মক রকমের একটা ইরানি জাতিকে ঐক্যবদ্ধ রাখার ক্ষেত্রে মারাত্মক রকমের একটা ভূমিকা পালন করছে। সেটা মারাত্মক বলতে আমি পজিটিভ অর্থে বলছি, এটা ইতিবাচক ভূমিকা পালন করছে। পাশাপাশি সর্বশেষ এত কিছু দিয়ে তো যুদ্ধ করা যাবে না, যুদ্ধের জন্য তার সামরিক শক্তি প্রয়োজন, অর্থনৈতিক শক্তি প্রয়োজন, মানে ভৌগোলিক কৌশলগত একটা চমৎকার অবস্থান এটাও থাকা দরকার।
যুদ্ধ,
এর সমস্ত সবকিছুই ইরানের হাতে। যেমন সামরিক সক্ষমতার বিষয়টা যদি আমি তুলে ধরি, দেখেন 2020 সালে কাসেম সোলেমানিকে, জেনারেল কাসেম সোলেমানিকে হত্যা করার পর ইরাকে যে মার্কিন সামরিক ঘাঁটি, যে ঘাঁটি থেকে ইরানের জেনারেল সোলেমানিকে হত্যা করা হয়েছিল, সেই মার্কিন ঘাঁটি, আপনার আইন আল আসাদ ঘাঁটি, সেই ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে সেই ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দিয়েছিল ইরান। এখন মধ্যপ্রাচ্যের আজকেই আমরা যেটা আপনি বলছিলেন অনুষ্ঠানের শুরুতে যে ব্রেকিং নিউজ দিয়েছেন, আপনার কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং আপনার ইরাকের বিভিন্ন ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান, মার্কিন ঘাঁটিতে।
জি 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 এবং ইয়াতে মার্কিন ঘাঁটিতে।
এগুলো কিন্তু ইরানের সামরিক সক্ষমতার প্রমাণ। পাশাপাশি দেখেন, আমেরিকা যে বাংকার ব্লাস্টার বোমা দিয়ে ইরানের পরমাণু স্থাপনাগুলোকে ধ্বংস করে দিতে চেয়েছে, কতটুকু ধ্বংস হয়েছে সেটা কম বেশি আমরা সবাই জানতে পেরেছি। পাশাপাশি
তা সেখানে কোনো তেজস্ক্রিয়তার বিষয় কিন্তু খুঁজে
আগে থেকে সরিয়ে
তেজস্ক্রিয়তার বিষয় হয়নি।
পাওয়া যায়নি, কিছুই পাওয়া যায়নি।
নিয়ে গেছে,
পাশাপাশি
সরিয়ে নিয়ে গেছে।
আগে সরিয়ে নিয়ে গেছে।
পাশাপাশি পাশাপাশি আমি বলি, ইসরায়েল ছিল অপরাজিত একটা শক্তি, দুর্ভেদ্য, তার আয়রন ডোম কেউ ভেদ করতে পারে না, তার গায়ে কেউ হাত তুলতে পারে না। কিন্তু আমরা গত 11 দিনে ইরানের পক্ষ থেকে ইসরায়েলের যে হামলা এবং তার হামলার কারণে যে ধ্বংসযজ্ঞ হয়েছে এবং মানুষও মারা গেছে বাংকারে থাকার পরে, এই সমস্ত প্রত্যেকটা বিষয় প্রমাণ করে এবং পরিষ্কার হয় যে তার ইরানের সামরিক সক্ষমতা কত। অতএব ইরানের এই বক্তব্য, এই অবস্থান এবং সে জেনে বুঝেই এই অবস্থানে গেছে, এগুলো কিন্তু শুধুমাত্র ফাঁকা বলি না, তার প্রমাণ সে দিচ্ছে। এবং ইরান কিন্তু বলেছে, যুদ্ধ তোমরা শুরু করেছো, শেষ করব আমরা। ইরানের হাতে কৌশলগত হরমুজ প্রণালী বন্ধ করার মতো একটা সক্ষমতা আছে এবং তার হাতে এই টুলসটা আছে।
আচ্ছা,
Not only that, আমরা শুধুমাত্র হরমুজ প্রণালী নিয়ে কথা বলছি, আমরা পাশের আর একটা প্রণালী নিয়ে কথা বলছি না।
কথা বলছি।
আমি বলি সেটা হচ্ছে বাব আল মানদেব প্রণালী।
বাবাল
আপনার হরমুজ প্রণালী দিয়ে বের হয়ে যে জাহাজগুলো
জি
ইয়েমেনের দিকে যাবে।
আপনার ইউরোপ পশ্চিমা দেশে যাবে, ইউরোপে যাবে, আমেরিকায় যাবে, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকায় যাবে,
বাবাল মানদেব
জি
সেইটা হচ্ছে বাব আল মানদেব প্রণালী। অর্থাৎ হরমুজ প্রণালী দিয়ে বের হয়ে ওমান সাগর হয়ে অ্যারেবিয়ান সি বাম পাশে থাকলো পাকিস্তান উপকূলে, ভারত মহাসাগর হয়ে হাতের ডানে ঘুরলেই কিন্তু আপনার বাব আল মানদেব প্রণালী, আপনার
জি
ইয়েমেনের যে উপসাগরটা, এইটা কিন্তু হুতিদের কন্ট্রোলে।
হুতিদের হাতে।
এই বাব আল মানদেব প্রণালী, এটাও কিন্তু হরমুজ প্রণালীর মতো আর একটা সরু প্রণালী।
আরেকটা, জি
এই প্রণালী পার না হয়ে কোনো জাহাজ পশ্চিমা জগতে যেতে পারবে।
মানে বেশ কয়েকটি।
আমি বিশেষ করে এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনি দর্শকদেরকে বোঝাতে চান, আর এই জিনিসগুলো না বুঝলে এখানকার জিওপলিটিক্স বুঝতে পারবে না, শুধুই মাত্র বিভ্রান্তির ভিতরে থাকবে।
জি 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 অবশ্যই, জি
এই যে বাব আল মানদেব প্রণালী, এই বাব আল মানদেব প্রণালী হরমুজ প্রণালীর মতো একটা প্রণালী। এই প্রণালী পার না হয়ে পশ্চিমে কোনো জাহাজ যেতে পারবে না। এই প্রণালীটার কন্ট্রোল কিন্তু হুতিদের হাতে। এই হুতিরা একেবারে সরাসরি ইরান দ্বারা সমর্থিত, ইরানের অনুগত বাহিনী, এবং যারা গাজা যুদ্ধ শুরু করার পরের থেকে এখনো পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে এবং ইসরায়েলকে নাস্তানাবুদ করে দেওয়ার জন্য কিন্তু এই ইয়েমেন এবং এই হুতিরা ভীষণভাবে রোল প্লে করেছে, এখনো করে যাচ্ছে।
অনুগত।
এবং তাদের সাথে ফাইনালি কিছুদিন আগে এই ডোনাল্ড ট্রাম্প চুক্তি করতে বাধ্য হয়েছে ইয়েমেনের হুতিদের সাথে যে তোমরা আমাদের জাহাজের উপরে হামলা চালিও না, আমরাও ইয়েমেনে হামলা বন্ধ করলাম।
হুতিদের সক্ষমতা। সেক্ষেত্রে এই বাব আল মানদেব প্রণালী এবং হরমুজ প্রণালী দুটো প্রণালী বেসিক্যালি আমরা দেখব ওটা হুতিদের কন্ট্রোলে, ওটা বেসিক্যালি ইরানের কন্ট্রোলে। ফলে হরমুজ প্রণালী এবং বাব আল মানদেব প্রণালী এই দুটো প্রণালী কন্ট্রোলে থাকার কারণে এবং রেড সি অর্থাৎ লোহিত সাগর এবং পার্সিয়ান গালফ পারস্য উপসাগর এই দুটো সাগরের কন্ট্রোল বেসিক্যালি ইরানের হাতে থাকার কারণে পৃথিবীর কোনো শক্তি এখানে সুবিধা করতে পারবে না। ফলে এখানে চীন কি বললো এবং রাশিয়া কি বললো, তাদের ইরানের পাশে থাকবে কি থাকবে না, ইরান don't care. এরা ইরান এটা বিবেচনা করে না। ইরান, আমি আলোচনার ভিতরে অপে বলছিলাম যে ইরান জানে যে আমার পাশে কেউ থাকবে না, ধরে নিয়েছে।
জি
এই যে কেউ থাকবে না এইটা ধরে নিয়েই সে তার কাজ করেছে এবং নিষেধাজ্ঞা মোকাবিলার কাজ একইভাবে করেছে, সামরিক সক্ষমতার কাজ একইভাবে করছে। এবং এখন ইরান, ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যে যুদ্ধটা, সেই যুদ্ধটাই ধরেই নিয়েছে ইরান যে আমি একা, আমার পাশে কেউ নেই, আমাকে আমার যুদ্ধ করতে হবে, যদি কেউ আসে that's good.
জি জি অধ্যাপক মাহবুব কাছে এই বিষয়টা একটু জানতে চাই যে ইরান, তিনি যেটা বলেছেন যে ইরান আসলে একাই লড়ছে এখন পর্যন্ত, আমরা রাশিয়ার কথা শুনছি, চীনের কথা শুনছি, জনাব সিরাজ যেটা বললেন যে ইরান একা জেনেই লড়ছে, ব্যাপারটা কি তাই? মানে তার কোনো বন্ধু আসবে না?
কিছুটা সত্য না।